আসসালামু আলাইকুম। বাটিক কালেকশন, সুতি বাটিক কালেকশন, সুতি বাটিক কালেকশন। এগুলো 500 টাকা পিসের শাড়ি, ব্লাউজ পিস থাকবে আর 100% কালার গ্যারান্টি হবে। বান্ডিল ধরে নিলে আপনারা কিন্তু 8-9টা কালার পাবেন। কালারে কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটা কালারই অনেক সুন্দর এবং গর্জিয়াস। এই কয়েল ডিজাইনটা আমি ফার্স্টে দেখাই দেবো। লালের মধ্যে, টকটকা লালের মধ্যে সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন, এক গজের একটা ব্লাউজ পিস পাবেন। আর শাড়িগুলো দেখেন কয়েল ডিজাইন, কয়েল ডিজাইন অসম্ভব সুন্দর এই শাড়িগুলা কয়েল ডিজাইনের মধ্যে। অ্যাশ কালার পার হবে এবং শাড়িটা হবে লাল। এরকম কিন্তু প্রতিটা কালারই সুন্দর, টিয়া কালার, অসম্ভব সুন্দর এই শাড়ি। তারপর আছে navy blue colour. Navy blue কালারের কথা তো বলাই লাগে না, আমরা কিন্তু নেভি ব্লু কালারেও কালার গ্যারান্টি দিয়ে থাকি 100%। প্রতিটা শাড়িতে টার্সেল করা থাকবে এবং ব্লাউজ পিস থাকবে। সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন, এক গজের একটা ব্লাউজ পিস। আর কালার কিন্তু 100% হবে, কোনো কালার যাবে না, কালার নিয়ে কোনো প্রকার টেনশন নাই। বান্ডিল ধরে নিলেই পাবেন।